অবশ্যই জানেন যে কংগ্রেসের সর্বভারতীয় নেতা ওনাকে বলা হয় কিন্তু বাস্তবে উনি নেতা নন ওনার যে কথাবার্তা শুনছি শুনেছি আমরা রাহুল গান্ধী উনি যেভাবে বলেছেন যে আমাদের মুখ্যমন্ত্রীকে জেলে নেবেন উনাদের মনে নেই যে উনার যখন সরকার চলেছিল বিভিন্ন মন্ত্রী এবং তাদের প্রধানমন্ত্রী পর্যন্ত জেলে গেছেন এবং উনিও একটা বেইলে আছেন আমরা জানি ওনারও কতদিন জেল হবে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে পাঠাবে বলে মন্তব্য করা কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে তীব্র খুব ব্যক্ত করল কাচার জেলা বিজেপি বুধবার বিকেলে শাসক দলের পক্ষে ইটকোলা স্থিত দলীয় কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল বের করে রাহুল গান্ধীর বিরুদ্ধে তীব্র সমালোচনা করার পাশাপাশি ক্যাপিটাল পয়েন্টের সামনে জমায়েত হয়ে রাহুল গান্ধীর কুস দাহ করে তারা পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির কর্মকর্তারা জানান রাহুল গান্ধী আসামে এসে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেভাবে কটুক্তি করছেন তা মেনে নিতে পারছেন না তারা কারণ রাহুল গান্ধীর বিরুদ্ধে হেরাল্ড কারাঙ্কি সহ অন্যান্য বিভিন্ন ইস্যুতে আদালতে মামলা চলছে তিনি জামিন নিয়ে ঘোরাফেরা করছেন যে কোনো মুহূর্তে তার জেল হতে পারে যে নিজে বিভিন্ন মামলায় জড়িয়ে রয়েছেন উনি একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানোর মন্তব্য করছেন কিভাবে রাহুল গান্ধীকে তার মন্তব্য থেকে বিরতি থেকে আসাম ছেড়ে ফিরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা এদিন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা অমিতাভ রায় গোপাল রায় হেমাঙ্গশেখর দাস সহ যুব মোর্চার কর্মকর্তারা উপস্থিত ছিলেন নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিবজুর রহমান বরভুইয়ার প্রতিবেদনে আমি সংবাদ পাঠক মণিভূষণ চৌধুরী রাহুল গান্ধী রাহুল গান্ধী আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি সাধারণ সম্পাদক সঙ্গে ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাদের নিয়ে আজকে আমরা রাহুল গান্ধীর পুষ্পত্রিকা আমরা দহন করেছি আমরা জানি উনি আজকে আসামে এসছেন আসামে এসছেন ওনার রাজনৈতিক কার্যকলাপ থাকতে পারে কিন্তু আসামে এসে আমাদের আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিয়ে উনি জেলায় কটুক্তি করেছেন উনি বলেছেন হিমন্ত বিশ্ব শর্মাকে নাকি উনি জেলে পুরাবেন কিন্তু উনার জানা দরকার উনি নিজে আছেন পেরোলে উনি আছেন হেরাল কেলেঙ্কারি বলুন আরও অনেক কেলেঙ্কারির মাধ্যমে পুরো দেশের মধ্যে উনার নামে কেস ফাইল হয়েছে উনি জামিনে এখন আছেন আর উনি নাকি এখানে এসে আমাদের মুখ্যমন্ত্রীর নামে এগুলা বলছেন যে মুখ্যমন্ত্রীকে উনি জেলে পুড়ে দিবেন উনার যদি সাহস থাকে তো উনি এই কথা থেকে নিজেকে বিরত রেখে সাহস যদি থাকে উনি এখনই আসাম থেকে চলে যাওয়া দরকার উনার সাহস নেই রাজনৈতিকভাবে লড়াই করতে পারছেন না বলে আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর নামে এই অপবাদ দিচ্ছেন এবং ধমকি দিচ্ছেন যে উনি নাকি জেলে পুড়ে দিবেন উনার সাহস নেই উনার দুর্বলতা উনার কটুত্তির মাধ্যমে প্রকাশ পাচ্ছে হিমন্ত বিশ্ব শর্মাধীন নেতৃত্বাধীন সরকার আসামের যে উন্নতি সাধন করছে তা দেখে উনারা ঈশ্বান্বিত উনাদের প্রদেশ সভাপতি যিনি এখনও ইন্ডিয়ান সিটিজেন কিনা তা প্রকাশ হয়নি কিন্তু উনারই রাষ্ট্রীয় সভাপতি উনারা এসছেন ওনারের রাষ্ট্রীয় নেতা এখানে এসে বলছেন আমাদের মুখ্যমন্ত্রীকে জেলে পুড়ে দিবেন উনি জানেন না বুধ হয় যে উনি যে নিজে বেইলে আছেন ওনাদের তো কর্তব্য কয়েকদিন পরে পরে ওনাদের দায়িত্ব কর্তব্য একই ওনাদের কয়েকদিন পরে পরে ইতালি যাওয়া ইতালি ঘুরে আসা কিন্তু ভারতবর্ষের মাটিতে থেকে ভারতবর্ষের জনগণের স্বার্থে কিছু করার যারা কাজ করছে ওনাদের বিরোধিতা করা উনাদের দায়িত্ব ওনারা এই কাজ করে আসছেন দীর্ঘদিন থেকে গত ষাট বছরে আমরা দেখেছি ওনারা রাজনৈতিক দলের নামে ওনারা এখানে আমাদের দেশের নাগরিকদের সুরক্ষা এবং নাগরিকদের উন্নতি সাধনের জন্য যারাই কাজ করছে ওনারা বিরোধিতা করছেন আজকের দিনে ওনার এই কটুক্তির আমরা তীব্র ধিক্কার জানাই এবং নিন্দা জানাই আমরা রাহুল গান্ধীকে গোবেক বলে আমরা জানাচ্ছি রাহুল গান্ধী মুর্দা বাদ রাহুল গান্ধী গো বেগ হিমন্ত বিশ্ব শর্মা জিন্দা বাদ হিমন্ত বিশ্ব শর্মা জিন্দা বাদ নিশ্চয়ই জানেন যে কংগ্রেসের সর্বভারতীয় নেতা ওনাকে বলা হয় কিন্তু বাস্তবে উনি নেতা নন ওনার যে কথাবার্তা শুনছি শুনেছি আমরা রাহুল গান্ধী উনি যেভাবে বলেছেন যে আমাদের মুখ্যমন্ত্রীকে জেলে নেবেন ওনাদের মনে নেই যে উনার যখন সরকার চলেছিল বিভিন্ন মন্ত্রী এবং ওনাদের প্রধানমন্ত্রী পর্যন্ত জেলে গেছেন এবং উনিও একটা বেইল আছেন আমরা জানি ওনারও দিন জেল হবে এটার অপেক্ষা করুন অযথা আমাদের মুখ্যমন্ত্রীকে বলে লাভ নেই আমাদের মুখ্যমন্ত্রী নিষ্কলঙ্ক মুখ্যমন্ত্রী প্রশংসিত মন মুখ্যমন্ত্রী সমস্ত ভারতবর্ষের বুকে ওনার প্রশংসার যোগ্য যেভাবে আসামের কাজ করছেন আর খড়গে সাহেব এসেও এখানে বলেছেন যে যারা উচ্ছেদকারীদের উনি বাসস্থান দেবেন আমি ওনাকে বলবো এখানেই প্রমাণ হয় যে কংগ্রেস আজকালের দিনে যেটা আমরা দেখেছি বাংলাদেশের মদত পুষ্ট এবং রুহিঙ্গাদের মদত করার জন্য ওনারা চেষ্টা করে গেছেন আগের দিনে এখনো করছেন আমি অনুরোধ করব। যে সরকারি জমিন যারা দখল করেন যারা সরকারি সম্পত্তিকে আত্মসাৎ করেছেন তার বিরুদ্ধে আমাদের সরকার লড়াই করছে আর ওনারা এই সরকারি সম্পত্তিকে আমি জানি ওনাদের নেতৃবৃন্দরা এই সম্পত্তি হয়তো দখল করে আছেন ওনাদের ভয় হয়েছে যে ওনাদের সম্পত্তিগুলো চলে যাবে আর সেই ব্যবস্থা আমাদের সরকার করবে ওনাদের যে অবৈধভাবে ওনাদের কিছু নেতারা বিভিন্ন জায়গায় সরকারি জমিন দখল করে আছে সেই জমিনগুলো চলে যাওয়ার ভয়ে আজকে এই কথাগুলো বলছেন আমি অনুরোধ করব যে রাজনীতি লড়াই করুন আমাদের সাথে আসুন আগামী ছাব্বিশে আমরা নির্বাচনে লড়ব আপনারা শক্তি দিয়ে লড়ুন আমরাও শক্তি দিয়ে লড়বো দেখা যাবে জনগণ কার দিকে থাকে আমার বিশ্বাস জনগণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে আগামী থাকবে ধন্যবাদ